হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি কুরবানির গরুর গোশ রান্না। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কিভাবে খুব সহজে কুরবানির গরুর গোশ রান্না করা যায় সেটা আপনাদেরকে আজকে দেখাবো। এখানে আমি তিন কেজি পরিমাণ গরুর গোশ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি দেড় কাপ পেঁয়াজ কেটে রেখেছি তা দিয়ে দিলাম। দুই চামচ লাল মরিচের গুঁড়া দিলাম, দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দুই চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পর চার পাঁচটা তেজপাতা দিয়ে দিলাম, আট দশটা এলাচ দিয়ে দিলাম, কয়েকটা লং দিয়ে দিলাম, তিন চার টুকরা দারুচিনি দিয়ে দিলাম, কতগুলা কালো গোলমরিচ দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি আদা রসুন জিরা মিশিয়ে রেখেছি তা আমি দেড় কাপ পরিমাণ দিয়ে দিলাম। এখন সব মশলা হাত দিয়ে আমি গোশের সাথে মিশিয়ে নেব। হাত দিয়ে আমি ভালো করে মশলাগুলা মিশিয়ে নিতেছি। মশলা মেশানোর পর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা একবারে দিয়ে দিব, পরে আর পানি দিব না। পানিটা আমার দেয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে গোশগুলা আমি নেড়ে দিলাম। এখন আমি চুলায় চলে যাব। চুলায় পাতিলটা আমি বসিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করার পর ঢাকনা উঠিয়ে আমি এই গোশটা নেড়ে দিব। গোশটা আমি নেড়ে দিতেছি। নেড়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে ছয় সাত মিনিট রান্না করব। ছয় সাত মিনিট পর আবারও ঢাকনা উঠিয়ে আমি গোশটাকে নেড়ে দেব।
দেখেন পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি আবারও গোশটাকে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট রান্না করব। এখন চুলার জালটা পুরাভাবেই রাখতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট রান্না করার পর দেখি মাংসটা আমার রান্না শেষ। কেমন হয়েছে আমার কুরবানির গরুর গোশ মানে মাংস রান্না করা? যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।